প্রিয় এইচএসসি শিক্ষার্থী, তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। তোমাদের সকলকে স্বাগতম সমাধান টেক বাংলার চ্যানেলের পক্ষ থেকে। আজকে আমি একটা তোমাদের খুব ইন্টারেস্টিং একটা বিষয় নিয়ে আলোচনা করব। আজকের বিষয়টি হলো তোমরা কিভাবে খুব সহজে এবার তোমাদের এসএসসি দু হাজার চব্বিশ সালের তোমরা তোমাদের রেজাল্ট দেখতে পারবা। এই বিষয়টি নিয়ে আমি আগেও একটি ভিডিও তৈরি করেছি। এসএসসি রেজাল্ট যখন তোমাদের প্রকাশ হবে, সার্ভারের কারণে তোমরা অনেকেই তোমাদের রেজাল্টটা দেখতে অনেক সময় নাও, কারণ সার্ভারে তোমরা ঢুকতে পারো না, বিভিন্ন সমস্যার কারণে তোমরা সার্ভারে ডাউন হয়ে থাকে, যার কারণে তোমরা তোমাদের রেজাল্টটা দেখতে অনেক সময় লাগে। যাতে এই সময়টা তোমাদের না লাগে, দ্রুত তোমরা তোমাদের রেজাল্ট দেখতে পারো, তাই আজকের ভিডিওটি আমি তোমাদের জন্য তৈরি করলাম। তো
ভিডিওটি শুরু করার আগে তোমাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে নতুন আছো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবো। তো সরাসরি আমি আমার ফোনের মেসেজ অপশনে চলে গেলাম। তোমরাও সেম কাজটা করবা, কারণ মেসেজে তোমরা যদি রেজাল্ট দেখো তাহলে সবার আগে দেখতে পারবা, তোমাদের সার্ভারে কোনো ঝামেলা হবে না। তোমরা মেসেজে আমি যেই পদ্ধতিতে তোমাদের দেখাবো সেম পদ্ধতিতে যদি তোমরা ট্রাই করো তাহলে সবার আগে তোমাদের রেজাল্টটা দেখতে পারবা। মেসেজ অপশনে গিয়ে প্রথমেই তোমরা তোমরা যেই পরীক্ষাটা দিয়েছো, যেমন তোমরা এবার পরীক্ষা দিয়েছো কি H S C, H S C, এটা সম্পূর্ণ বড় হাতের লিখবা, তারপরে স্পেস দিবা, স্পেস দিয়ে তোমাদের বোর্ড, তোমরা যেই বোর্ড আসো ওই বোর্ডের নামটা লিখবা, এমনকি বোর্ডের ফার্স্ট তিন অক্ষর লিখবা, প্রথম তিন অক্ষর লিখবা। যেমন যদি কুমিল্লা হয় সি ও এম কুমিল্লা লেখে তারপরে আবার স্পেস দিবা, তারপরে তোমরা তোমাদের রোল নাম্বারটা লিখবা তোমাদের। তো আমি আমার যেই রোল নাম্বারটা আছে ওই রোল নাম্বারটা আমি লিখলাম, ছয় ডিজিটের রোল নাম্বারটা লিখবা। রোল নাম্বারটা লিখে তারপরে তোমাদের পাসিং সনটা লিখবা, আর কি তুমি কত সালে পরীক্ষা দিয়েছো। তো আমি যেমন তোমরা এবার পরীক্ষা দিয়েছো কত, দু হাজার চব্বিশ, দু হাজার চব্বিশ সাল লিখবা। লিখে তোমরা ঠিক এখানে তোমরা যেই নাম্বারে সেন্ড করবা ওই নাম্বারটা হলো one six triple two, one six triple two, এই নাম্বারে তোমরা তোমরা মেসেজটা সেন্ড করে দিবা। তো মেসেজটা সেন্ড করে দিলে সর্বোচ্চ দুই থেকে তিন মিনিট সময় নেবে, এর ভিতরেই তোমরা সবার আগে তোমাদের রেজাল্টটা জানতে পারবা, সার্ভারে কোনো ঝামেলা নাই, দ্রুত রেজাল্টটা জানতে পারবা।
আর তোমাদের রেজাল্ট প্রকাশ হবে পনেরো থেকে সতেরো তারিখের ভিতরে। তো সকল আপডেট পেতে আমার সাথে সংযুক্ত থাকো। আজকের মতো বিদায় নিলাম, আল্লাহ হাফেজ। সকলে সুস্থ থেকো, ভালো থেকো।